নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি খুব কম তেল মশলায় নিরামিষ পেঁপে আলুর তরকারি। এটা কম তেল মশলা হলেও কিন্তু খেতে অসাধারণ হবে। আপনারা ভাত বা রুটি পরোটার সাথে খেতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। একটা মিডিয়াম সাইজ পেঁপে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সাইজটা একটু বড় বড়ই রাখতে হবে। আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, ওটাও একইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন কড়াইতে জল গরম করে সামান্য লবণ দিয়ে ওটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। আর ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, কিছুটা আদা আর বেশ অনেকটা 3টে প্রায় টমেটো ভালোভাবে পিষে নিয়ে রেখে দিলাম। আর একটা শুকনো মশলা বানাবো, সেজন্য কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে। মশলাটা কিছুক্ষণ প্রায় 30-40 সেকেন্ড একটু ড্রাই রোস্ট করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গরম মশলা। দিয়ে দিচ্ছি 5-6টা লবঙ্গ, একটা 1 ইঞ্চি দারচিনির টুকরো আর 4টে এলাচ। এটা দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে নেব। আর একটা পর্যায়ে দেখবেন সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোচ্ছে আর গরম মশলারও সুন্দর গন্ধ বেরোচ্ছে আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে গ্যাসটা আমি অফ করে দেব আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এতে করে শুকনো লঙ্কাটা কিন্তু এই গরমে গরমেই ভাজা হয়ে যাবে। তারপরে এটা ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নেব। এখন 10 মিনিট হয়ে গেছে আর দেখুন এই পেঁপে এবং আলু কিন্তু প্রায় 50%-এর ওপর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেব আর পেঁপে আলুটা জল ঝরিয়ে তুলে রাখবো। আর বাকি যে জলটা সেটা কিন্তু ফেলবো না, পরে ব্যবহার করব। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে, দুটো এলাচ, হাফ ইঞ্চি মতো দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ। ভালোভাবে ফোড়নের গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর তারপরে যে বেটে রাখা মশলাটা সেটা দিয়ে দিলাম। আর এখন খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন মশলাটা খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন তেল ছাড়তে শুরু করেছে, দিয়ে দিয়েছি 1/4 চামচ হলুদ গুঁড়ো। এতে করে তরকারি কালারটা খুব ভালো আসবে। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিয়েছি কিছুটা ভেজানো ছোলা। ছোলাটা 7-8 ঘন্টা ভেজানো ছিল। আর আপনারা যদি সঙ্গে সঙ্গে করতে চান তাহলে একটুখানি ছোলাটা সেদ্ধ করে নেবেন।
বেশ মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি জল ঝরিয়ে রাখা পেঁপে আলুটা এবং এটা ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। প্রায় 4-5 মিনিট মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেব ওই আলু পেঁপে সেদ্ধ করা জলটা এবং তার সাথে ব্লেন্ডার জার ধোয়াও জলটা। এতে করে দেখুন জলটা প্রায় পুরো সবজিটাই কিন্তু ঢেকে দিয়েছে। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট মিডিয়াম হিটে সেদ্ধ করতে দেবো, যাতে আলু পেঁপেটা ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং মশলার ফ্লেভারটা পুরোপুরিভাবে আলু পেঁপের মধ্যে চলে যায়। আর এখন প্রায় 12 মিনিট বাদে আমি ঢাকনা খুলেছি আর দেখুন আমার এই আলু এবং পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু ঝোল আছে, এই ঝোলটা কিন্তু আমি রেখে দেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলার থেকে 2 চামচ। যেরকম তরকারির অ্যামাউন্ট হবে সেই অনুযায়ী মশলাটা দিতে হবে। বাকি মশলাটা আপনারা যে কোনো আলুর দম বা ঘুগনি বা এই ধরনের তরকারি রান্নাতে ব্যবহার করে নিতে পারবেন। দিয়ে দিয়েছি আন্দাজ মতো চিনি, এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা অনায়াসে স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একদম শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট সার্ভ করার জন্য। আর একটু ঝোল ঝোল থাকবে, কেননা এটা রুটি পরোটার সাথেও তাহলে ভালোভাবে খাওয়া যাবে। তো এখন ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.